আপনারা রাসূলুল্লাহকে মহব্বত করেন জানের চেয়ে তো বেশি, না ভুল আছে? কথা কন না কেন? মহব্বত করেন, কিন্তু আপনাদের এই মহব্বতকে তো কত মানুষ টিস্কারিও মারে, মারে না? কয়রা জেলাপির পাগল। কিসের পাগল? কথা কন না, কিসের পাগল? আহাম্মক সিলেটের মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করে এরা লন্ডন যেয়ে বয়ে রয়েছে, বাড়ির মধ্যে কোনো লোক নাই, ঘর নাই, এরা কি জিলাপি খাওয়ার জন্য বয়ে রয়েছে? কথা কন না কেন? সারা জীবন পরের বাড়ি জাকাত খাইয়া কোরবানি তো বাড়তে যে ঘুমাইতে না, চামড়া টানছে হারা বছর। কথা কন না কেন? ঈদের সময় বেড়াইতে যাইতে পারে নাই, বাড়ি বাড়ি চান্দা কালেকশন করছে। এই ফকিন্নির পুত্র যদি আম করে কয় জেলাপি খাই, এইও কি মানা যায়? কথা কন না, এইও মানা যায়? ভালো মানুষে কইলে তাও তো মানতে পারতাম। কথা কন না কেন? ভালো মানুষে কইলে তাও তো মানতে পারতাম। তোর পায়ের তালু থেকে মাথার চুল পর্যন্ত সবটুকু জাকাতের টাকা, তুই আমাদেরকে কও জেলাপি কর, তোর মতো আহাম্মক এই দুনিয়ার দ্বিতীয়টা নাই। ঠিক কিনা বলেন? এটা বেয়াদব। রাসূলুল্লাহর সম্মানের জন্য আমরা রাসূলুল্লাহর উপরে দরুদ আর সালাম পড়ি, এরপরে আমরা একটু সিন্নি বিতরণ করি। তুই এইটার মহত্ব বুঝবি কি? হ্যাঁ, তুই এইটার মহত্ব বুঝবি কি? তুই আবার কও আমরা জেলাপি খোর, আট হাজার টাকার বেতন পাও, তোরে তো তিন বছর আগের জেলাপি দিল খাইয়ে লাবি তুই। কথা কন না কেন? কয়েক বছর, এই দুই তিন মাস আগে, আপনারা বিরক্ত হন না তো? আমি মানুষটা এরম কথাও এইরকম কথা কন না কেন? এই চার পাঁচ মাস আগে এই ময়মনসিংহ না কোন জায়গায় দেখলাম একটা ভিডিও যে এক হুজুর হিল্লা বিয়া করছে, পাইছেন না? কথা কয় না, পাইছেন নিও? তোরা মসজিদ ছাড়লি না, মাদ্রাসা ছাড়লি না, আকাম কুকাম দিয়া দেশ ভইরা লাইছো, তোরা আমগর কাছে জেলাপি কর, তোগো মহি কথা মানায় এরে? তোরা হারা দিন ক, কোনো সমস্যা নাই। মিলাদুন নবী আছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এই বছর মোবারক র্যালি যা বড় হইছে, আগামী বছর এর চাইতে বড় হবে। যত বাধা দিবি তত বাড়বে। কথা কন ঠিক কিনা? আর আমি মনে মনে চিন্তা করি ওই হিল্লা বিয়ের কথা, এই আহাম্মকদারে এই মাদ্রাসার সাত বছর আট বছরের বাচ্চাগুলো সেফ না, হেফাজত না, ওই মহিলা ওই বেডি কিরবেন না গেছে হিল্লা বিয়ে জিগাইতে, ও আর কাম পায় নাই। কথা কন না কেন? বলায়ও না, কইলে আমরাও কইতারি, কই না দেখিয়া আমরাও কইতে পারি। ওরা যত কথাই বলুক, সিন্নি কি আমরা ছাড়মু? এই মুসলমান জবান খুলে কয় সিন্নি ছাড়মু? আরো বেশি কামু। কথা কন না কেন? তবে আমার একটা দুঃখ আছে হুজুর, এখন মিলাদ পড়াইলে আর কেউ জেলাপি দেয় না, খালি মিষ্টি দেয়। না ভুল কইলাম? এখন কি দেয়?
আর ওরা তো বুঝে না, ও জীবনে খায়ও না কিছু না, ও তো মানুষের জীবনে খাওয়ায় না, সারা বছরে কোনদিন নাই, ওকে মাহফিলও খাওয়ায় না, কোনো জায়গায় খাওয়ার নাই, খালি দেন, খালি কি কথা কেন, খালি কি, খালি দেন, খাওয়ানোর নাম নাই। আরে আমরা তো খাই মিষ্টি, আমাদের গ্রেড চেঞ্জ হয়েছে না, কথা কন না কেন? আরে আগে খাইতাম লোকাল মিষ্টি, এখন তো মধুবন, আরো যেন কি কি আছে। হ্যাঁ, একজন একজনে কও, ফুলকলি, ফুলকলি কি, মধুবন, ফুলকলি, গ্রেট বিক্রমপুর, বনফুল। আর আমগরে এখনো কয় জেলাপি খোর, আরে মিষ্টি খোর ক, আর একটু আগায় কয় ছানাখোর। কতক্ষণ না কেন? আল্লাহ যাদেরকে টাকা পয়সা দিছে, এই বছর তো জেলাপি মিষ্টি বাদ, খালি ছানা দিয়ে পড়াইবে। মিলাদ কি দিয়া? আমরা খামু আর দেখবো। কথা কন না কেন? জীবনে খাইতার তো না, জীবনে কেয়ামত হইয়া যাইব, খালি দেখবর মোরাইব, দেখবর কি? আমার একটা কথা মনে পড়ছে, কমুনি কথা কন না, কমু। এখানে বেয়াই আছেন কেউ? বেয়াই আছে, বেয়াই বেইনের বাড়িতে বেড়াইতে গেছে। এখন একটু বেয়াই বেইনের বাড়িতে গেছে, একটু ভালো মেহমান গেলে একটু ভালো আদর আস্তিক করে না। দুপুরের টাইম রান্না বান্না চলতেছে, তো ভিতর থেকে মহিলারা বলতেছে বেয়াই আসছেন যখন, তো খাবার দাবার হইতে দেরি, আপনার একটু ভর্তা টক, এই তেঁতুল টেতুল দিয়ে একটু আপনাকে এই পেয়ারা ভর্তা বানাই দিই। চিনছেন তো পেয়ারা ভর্তা? তো এখন দিছে সামনে, কয় না খাবো না, খাইতে মন চায় না। অনেকবার দিছে, খাইবেই না খাইবেই না, না করে দিছে। তো যখন খাইবে না নিয়ে গেছে, একটা চামচ ছিল, ওই চামচটা হঠাৎ করে নিচে পড়ে গেছে। তো চামচের লগে একটু ঝোল টোল থাকে না, ওইটা নিচে পড়ছে। এখন যখন বাড়ির লোকজন যখন ওই খাবারটা ভিতরে নিয়ে গেছে, এখন বেয়াই মনে মনে চিন্তা করে, হারে বারবার কইলো খাইলাম না, এটা ধরে দেখে কেমন লাগে। এখন এই মাটির নিচে যে পড়ছে ও কিন্তু একটু লয়ে জিব্বার মধ্যে দিছে, আহা কি শান্তি, ইস কি ভুলটা যে করলাম। তোরা একদিন খালি মিলাদের তারপর খায়া দেখ এর মধ্যে কি যে মজা। কথা কন না কেন? আবার অনেকে আছে ঠিকই বেদাত কয়, গোপনে গোপনে ইয়ে খায়। কথা কয় না, কথা কয় না। আমগরে কইস না রে, তোর আমগরে জেলাপি কইছস, এজন্য আমগো মুরব্বীরা জেলাপি বাদ দিয়ে মিষ্টি, অন মিষ্টি কবি তাহলে ছানা চলবো। কথা কন না কেন? আরো বেশি কিছু কবি, মিষ্টি জিলাপি সব বাদ, গরু আর মহিষ। কথা কন না কেন? কথা কন না কেন? সিন্নি চলবো? এ জোরে কও চলবো? দুই হাত তুলে বলেন চলবো।